আজকে দিনটা শুরু হচ্ছে এই গঙ্গার ঘাট থেকে। আর সকালবেলায় গঙ্গার ঘাট আসতে যে কতটা মজা হয় সেটা হয়তো তোমরা যারা গঙ্গার কাছে বাড়ি তারা হয়তো সকলেই জানো, কিন্তু আমাদের ওখানে গঙ্গা নেই, আমাদের ওখানে অজয় নদী আছে। সেই জন্য গঙ্গার ভিউটাকে আমি দেখতে অসাধারণ লাগছিল। এদিকে দেখো, আমি তোমাদের সাইড দিয়ে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা হচ্ছে কলকাতা, আর এই দিকটা হচ্ছে হাওড়ার সাইড। আর হাওড়ার সাইড থেকে আর এই পাশেই রয়েছে হাওড়ার ব্রিজ। আজকে বিকালে আমরা প্রিন্সেপ ঘাট যাব, সেই জন্য এবার আমরা যাব ভূতনাথ মন্দিরের কাছে। ফাইনালি আমরা এখন ভূতনাথ মন্দিরের সামনে চলে এসেছি। আর ভূতনাথ মন্দিরের কাছে কাদের কাদের বাড়ি অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভূতনাথ মন্দিরে ঠাকুর অনেক জাগ্রত, এখানে যে যা মনস্কামনা হয় তার সকল মনস্কামনা এখানে পূর্ণ হয়। আর এখান থেকে আমরা এবার যাব হাওড়া ব্রিজটাকে হেঁটে পার করতে, এবং যাব আর একটা জায়গা, সেটা হচ্ছে ফুলের বাগান, ঠিক আছে। যাই হোক, সোনু এখানে কিছু বলছে, তোমরা দেখো।
রাত্রিবেলায় অ্যালাউ করে না, কেন বলেছে নাকি অনেক দিন আগে থেকে শুনে আসছি যে হাওড়া ব্রিজে নাকি চাবি দেওয়া আছে। হ্যাঁ, চাবি দেওয়া আছে, চাবিটা যদি বারোটার পর যদি খোলে পরে নাকি হাওড়া ব্রিজটা নাকি ভেঙে পড়ে যাবে, এইটুকুনি শোনা আছে আমার।
যাই হোক, সোনু যতটুকু জানে ততটুকু তোমাদের শেয়ার করলো। এবার আমরা যাবো এইদিকে গুটি গুটি পায়ের উপর হাওড়া ব্রিজের উপর যাব, কারণ হাওড়া ব্রিজের নিচে আমি ফার্স্ট টাইম এলাম। আর যেহেতু আমার কলকাতা মামার বাড়ি, তার সত্ত্বেও আমি এখানে কোনো দিন আসিনি। আর এই হাওড়া ব্রিজ হেঁটে আমি প্রথমবার পার হচ্ছি। বাসে করে ট্যাক্সি করে অনেকবার গেছি, কিন্তু হেঁটে আমি প্রথমবার পার হচ্ছি। আর আমি এই ফোনটা একটা চ্যালেঞ্জ করেছি যে ফোনটা এই ফাঁক দিয়ে বার করব, মানে সিরিয়াস মাইন্ডে বলছি, মানে একদম এই যে তোমরা এই শিকগুলো দেখতে পাচ্ছ, এর ফাঁক দিয়ে ফোনটাকে বার করবো আর বাইরের ভিউটাকে একটু নেবো ভাবছি। আর গুটি গুটি পায়ে আমরা হাওড়া ব্রিজে হাঁটতে থাকি। আর ফার্স্ট টাইম এই ভোরের বেলা, মানে ভোরের বেলা না, অনেকটা তখন সাতটা বাজছিল, এরকম টাইমে হাঁটতে ভাই সেরা একটা ফিলিংস আসছিলো। তোমরাও হয়তো জানো যে গঙ্গার কাছে হাঁটতে কত সুন্দর একটা ফিল হয়, সেই ফিলটা আমারও হচ্ছিলো। আর সঙ্গে আমি একা ছিলাম না, আমার পিছনে প্রভাত ছিল, আর ছিল হচ্ছে সোনু, ঠিক আছে। মানে ওদের বাড়ি থেকে আমরা এই সাইডটা ঘুরতে এসেছিলাম। আর হাওড়া ব্রিজের এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ, এই ফাঁক দিয়ে আমি ফোনটা বার করবো ভাবছিলাম, কিন্তু প্রথমত আমার খুবই ভয় ভয় পাচ্ছিলো। তারপর আমি ভাবলাম না বার করবো না, কিন্তু তাও আমি লাস্টের দিকে বার করেছিলাম। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে পাবে। অনেকটা রিস্ক নিয়ে ফোনটাকে আমি বার করেছিলাম। এদিকে বাসে করে তো আমি অনেকবারই গেছি। আর হাওড়ার পাশেই ওই যে ওই সাইডে বাঁ সাইডে তোমরা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে প্রিন্সেপ ঘাট। আর প্রিন্সেপ ঘাটটা আমরা বিকালে যাবো, ঠিক আছে। এর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমরা প্রিন্সেপ ঘাট ঘুরতে গেছি। আর এদিকে প্রভাতের এক্সপিরিয়েন্সটা, প্রভাত একটু নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে, ওর কেমন লাগছে ও সেটাই শেয়ার করবে এখন। চলো ওর কাছ থেকে একটু শুনে নেওয়া যাক যে ও ফার্স্ট টাইম এসে কেমন লাগছে। চলো।
হ্যাঁ ঠিক আছে, হাওড়া ব্রিজে ঘুরতে যাচ্ছি, নতুন নতুন হয়েছে, ভাবতে পারিনি এখানে এসে ভিডিও বানাবো। তো বলে আমরা আসতে পেরেছি আমি আর নয়ন, ঠিক আছে। আর তোমরা এই ব্লগটা ভালো লাগলে ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় যা গিয়ে করে দিও। তো আর বেশি বকবক করবো না, চলো দেখতে থাকো, let's go.
এই পলিউশনগুলো গাড়িগুলোকে ঘুরতে হয়, মানে এত ঘোরা ধুলো উড়াতে এত লাগছে না পলিউশন এই গাড়িগুলোকে মার। আমরা সেরকম দেখ ঘাটগুলো দেখে দেখ একদম কাঁপছে, এগুলো কাঁপছে দেখ কিরকম।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ব্রিজটা তাহলে কিরকম বানা হয়ে গেল। এই যেগুলো সব আমাদের জিনিসটা কত সুন্দর মালাগুলো এমন করে আছে না, কি বলবো, এত সুন্দর পরিবেশটা, মালা ভিতরে কি বলবো।